দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায় ও আহারে। অচেনা কত না পাখি ওরে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায় ও আহারে।
ধীরে চালাও, ধীরে ধীরে, একদম স্পিড বেশি না, আস্তে আস্তে চালাও, কারণ সাইডে বারান্দা আছে, সাথে থাকতে হবে, নাহলে একেবারে আস্তে আস্তে ঘোরাতে হবে। cycle টা ঘোরানো শেখো, নাহলে নিজে নেমে ঘোরাও, নিজে না নেমে ঘোরাও, নাইটি আছে ওই জায়গাটায়, নেমে পড়ো, cycle থেকে নামা প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, এবার ঘোরাও cycle টা, নিজে নিজে শিখতে হবে। হ্যাঁ, ঘোরাও ঘোরাও ঘোরাও, এই জায়গাটা অনেক বড়, ঘুরে যাবে cycle. হ্যাঁ, এই তো, very good girl, very good girl. এবার এই দিকে এসে উঠতে হবে, কারণ ওটা রেলিং রয়েছে না, এই দিক থেকে এসে, এই সাইড থেকে এসে উঠতে হবে। উঠে পড়ো। এই তো এখন পারে। ব্যালেন্সটা হয়ে গেলে তারপরে চাকা দুটো খুলে দেবো। সাইডে যে ব্যালেন্স গার্ড দুটো, সাপোর্টিভ গার্ড দুটো লাগানো রয়েছে। হ্যাঁ, গুড গুড। লেফট সাইড দিয়ে ঢুকে যাও সোজা। হ্যাঁ যাও। এই তো পারে। মর্নিং বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। এই সকাল সকাল মেয়েকে নিয়ে এখন দেখো কি করছি, আমার মেয়ে cycle চালাবে, তো এই জায়গাটা খোলা আছে, আমি তো এখন নিয়ে এই রোদের মধ্যে বাইরে যেতে পারবো না, মানে রাস্তার দিকে। তো এই বারান্দাটা অনেক বড় যেহেতু, তো এখানে ওকে দিয়ে একটুখানি cycle চালানো প্র্যাকটিস করাচ্ছি। তো চল ঘোরা হানি, ঘুরিয়ে ঘুরিয়ে চালা, নিজে নিজে চালাতে হবে। একটা গুড নিউজ আছে। গুড নিউজটা হলো গতকাল ফাইনালি বৃষ্টি হয়েছে ব্যাঙ্গালোরে। মানে আমাদের এখানে হয়েছে তো ব্যাঙ্গালোরে অনেকগুলো জায়গাতেই 2-4 দিন ধরে হচ্ছিল। তো ফাইনালি আমাদের এখানে গতকাল রাত্রে একদম বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি যাকে বলে, তাই আরে হানি একদম। আর পুরো ঠান্ডা হয়ে গেছে চারিদিক। এখন 40 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা নেই, এখন 33 আছে, কিন্তু অনেক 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 আমরা রিলিফ পেলাম। বাপরে বাপ, যা গরম পড়েছিল, তো এখন সেটা নেই, আর খুব ভালো লাগছে। তাই সকাল সকাল একটুখানি মেয়েকে নিয়ে এখানে cycle চালানোর ওর প্র্যাকটিস করাচ্ছি। নে হানি, আস্তে আস্তে ঘোরা, তুই নেমে পড়, আমি ঘুরিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই cycle টা ব্যাস, এখান থেকে তোকে এখন cycle এ উঠতে হবে। তো চলে আয়। অবশ্য প্রতিদিন সন্ধ্যের দিকে যখন অফিস থেকে আসে ওকে নিয়ে একটুখানি cycle টা নামিয়ে দেয়, বাইরে যায়। আমি এতটা ভারী না cycle টা, আমি টানতে পারি না, তো ওর বাবাই করে। তো আজকে যেহেতু এই সাইডে আমাদের মানে আমার পাশের রুমে দিদিটা নেই, তো জামা কাপড়ও মেলা নেই, পুরো খালি রয়েছে। তো ভাবলাম মেয়েকে একটুখানি cycle চালিয়ে দিই। আর একটু গরমটাও কম আছে, গরম হয়তো পরে পড়বে, এখন যেহেতু অনেক সকাল এই জন্য। চলো চলো হানি, চলো চলো।
প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচণ্ড, তাই ঝটপট একটুখানি পনিরের তরকারি রান্না করে নিলাম আর ভাতটাও বসিয়ে দিয়েছি। এতটাই খিদে পেয়ে গেছে আর থাকতেও পারছি না।
রান্নাঘরে এই যে তাকটা আছে, পুরো যতটা পেরেছি গুছিয়েছি। আর ইসে করেছি, ডিমার্ট থেকে না গিয়েছিলাম যে ডিমার্টে এসে নিয়ে এসেছিলাম কাজু বরফি। দাঁড়াও তোমাদের প্যাকেটটা দেখাই, দারুণ টেস্টি, দারুণ টেস্টি। আমি সবে খুললাম, এই দেখো প্যাকেটটা, আলোর দিক থেকে দেখাচ্ছি, এই দেখো জিআরবির। এটা কিন্তু অনলাইনেও পাওয়া যায়, খুব ভালো হয়, পুরো টেস্টি। এই দেখো বরফির প্যাকেটটা, এই দেখো অনেকগুলো রয়েছে কাজু বরফি, পুরো টেস্টি। একেবারে আমাদের ওখানে স্বাদটাই একেবারে মনে পড়ে গেল, এত টেস্টি। আর এই যে গুড় দিয়ে চা করেছিলাম গতকাল, আমার তো মানে গতকাল আমি খেলাম, খুব একটা আমার গুড় দিয়ে দুধ চা একদমই ভালো লাগলো না, কারণ আমার তো অভ্যাস নেই না, অভ্যাস করতে হবে। হানির বাবা বলছে অভ্যাস করতে হবে, নালে খুব খারাপ। আর দেখো কত নেল পালিশ আমি এই রান্নাঘরের এই জায়গাটায় সাজিয়েছি। হানির বাবা বলছে যে এগুলো ফেলাও ফেলাও, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কতগুলো নেল পালিশ এখানে সাজিয়েছি। হানির বাবা বলছে অনেক নেল পালিশ হয়ে গেছে, সবগুলো ফেলাবো, আমি ফেলতেই দিচ্ছি না। তো চলো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আজকে সকাল সকাল খাবো পনিরের তরকারি আর ভাত। তো চলো পনির তো রান্না হয়ে গেছে, এবার ভাতটা হয়ে গেলে খেয়ে নিই, পেটটা পুরো না চুচু করছে, আর থাকতে পারছি না।
আজকে দুপুরে রান্না হচ্ছে mutton curry, আর কিচ্ছু রান্না করব না। হানির বাবা বলছে একটু ঠান্ডা পড়েছে তো মাটনটা নিয়ে আসি, তো সেটাই নিয়ে এসেছে। তো মাটনটা রান্না করে রেখে দেবো, আর দুপুরে কিছু রান্না হবে না।
একবার বাপরে কি রোদ উঠেছে। তবে হ্যাঁ, একটা গুড নিউজ, মানে আরেকটা গুড নিউজ যে আজকেও বৃষ্টি হবে, গুগলে দেখাচ্ছে। আর যেটা দেখায় সেটা দেখলাম একদম ঠিকই দেখায়, যে বলে যখন যে ডিক্লেয়ার করে যে বৃষ্টি হবে, তো সত্যি বৃষ্টি হয়। তবে হ্যাঁ, অতটা গরম নেই সেটাই বলবো। আর তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো যে দিদি তুমি যে হাতে পরেছো একটা চুড়ির মতো, ওটা কি? হ্যাঁ, ওটা রূপোর। এই দেখো কাছ থেকে দেখাচ্ছি, এই দেখো, এটা একেবারে চকলেট ব্রাউন কালারের মধ্যে এক জোড়া নিয়েছি, এই হাতেও পরেছি আর এই দেখো এই হাতেও পরেছি। এই দেখো, এটা কিন্তু পুরো সামনে পিছন সব কাজ করা আছে, খুব সুন্দর দেখতে। আর কোথা থেকে কিনেছি সেটাও বলে দিচ্ছি, দুর্গাপুর যে জাংশন শপিং মলটা আছে ওখান থেকেই কিনেছি। আরেকটা জিনিসও কিনেছি অনেক দিন পরে, মানে কিনলাম, সচরাচর পরা হয় না, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। আসলে রূপোর জিনিস না এখন পরাই হয় না, এরকমই একটা ব্যাপার হয়ে গেছে। আর ওই শপিং মলে, মানে জাংশন শপিং মলে, সিটি সেন্টার শপিং মলও বলে ওটাকে, ওখানে কিন্তু ওই দোকানটাতে প্রচুর হিউজ কালেকশন রয়েছে, প্রচুর। আমি তো ওখানে রূপোর জুতো দেখেছি, তোমরা বললে বিশ্বাস করবে কিনা জানি না, ওখানে গেলেই তোমরা দেখতে পাবে রূপোর জুতো। 19,000 টাকা কি 22,000 টাকা এরকম দাম বলেছে। যেহেতু ভিডিও ভিতরে করা অ্যালাউ না, সেজন্য আমি করতে পারিনি, নাহলে বন্ধুরা দেখাতাম। তবে হ্যাঁ, দোকানটা আমি বাইরে থেকে ভিডিও করে দেখিয়েছি। এই দেখো কি কিনেছি, চুটকি কিনেছি। এই দেখো সামনে থেকে দেখাচ্ছি, এই দেখো কি সুন্দর, দারুণ এই চুটকিটা, দারুণ। আমি অনেক দিন পরে, এটা না কি বলতো, সামনের দিকটা এরকম প্রেস করলে এটা একটা উপরে একটা নিচে যাবে, অনেক দিন পরে কিনলাম। আর ওই দোকান থেকে আরেকটাও কিনেছিলাম, এখন না, সেটা হলো পায়ের তোড়া, সেটা হলো দেখাচ্ছি তোমাদেরকে। এটা আমি সম্ভবত একটা ভিডিওতে শেয়ার করেছি, যেহেতু তোমরা দেখতে চাইছো তো দেখাচ্ছি। এই দেখো একটু ছায়াতে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এইটা হলো পায়ের তোড়া। এটা না পেছন দিকে এরকম করা আছে, এটাকে মানে ছোট বড় করা যায় পিছন দিকে টেনে টেনে। তো এই দেখো কি সুন্দর না, এরকম কিন্তু কানেরও রয়েছে, রূপোর পাশা, তারপরে গলার রয়েছে। রূপোর তো অতটা বেশি দাম না, তবে হ্যাঁ দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আমার এই তোড়াটা এত ভালো লাগে না, আমি তোমাদের বলে বোঝাতে পারবো। তোড়াটা না তোমাদেরকে পায়ে পরে দেখাচ্ছি, এই তোড়াটা সত্যি ইউনিক তোড়া, এত সুন্দর তোড়া। ওই দোকান থেকে আমি না আরেক রকমের তোড়া নেব এবার যখন যাব। রূপোর দাম এখন কত আছে, এটা তো পড়েছিল প্রায় 6,000 টাকার কাছাকাছি। তো চলো এই দেখো তোমাদেরকে আমি পায়ে পরে দেখাবো। ফাইনালি পায়ে পরলাম, কেমন লাগছে বলো?
এটা কিন্তু ঝুলে থাকে না, এটা না এই জায়গাটা একদম টাইট হয়ে থাকে। আসলে পিছন দিকে যে টানা জিনিসটা রয়েছে একেবারে আটকে দেয়, খুব সুন্দর লাগে। ঠিক মল হয় যে পরে পায়ের মল, ওই টাইপের। আর মলও দেখেছি দোকানে, আমার হাজব্যান্ডের খুব ভালো লাগে মল, কিন্তু আমার ভালো লাগে না, যার জন্য নিইনি। আমি এবার না এই ধরনেরটা নেবো, এই ধরনের এইখানে যে তোড়াটা থাকে নর্মাল তোড়া, সেটা। তো কেমন লাগছে আজকের ভিডিওটা বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে খুব শীঘ্রই। তোমরা সকলে সুস্থ থেকো আর ভালো থেকো। Tata, bye.